ওই যে জাটকা অনেক কটা আছে। এই যে আমাকে স্কুলের স্কুল ড্রেস, এইটা কি সুন্দর। আমরা, আমি আর আমার মা অল্প কটাই নিব। আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন আরো ভিডিও নিয়ে। আমি আর মা বেরাইছি, যাবো একটু মির্জাপুর। আপনারা তো জানেনই আমার এলাকা একবার ভিতরে গাড়ি ঘোড়া খুব একটা পাওয়া যায় না। পরে এই খাই যাবেন নইছি, ওই যে মার খালা দুজনে পিছে। তাহলে যাই, হাঁটতে হাঁটতে আর পথ শেষ হয় না। আমি আর মা আধা ঘন্টা দেখা হাট পারি নইছি। কেমন আছেন? এই যে আমাকে স্কুলের স্কুল ড্রেস, এইটা কি সুন্দর করে লো পোলা হান্ডাই করছে, কি ভালো দেখা যাবে নইছে। কত থাকছে সুরাকালেন দে। মনে করেন যে একটা অটো পাইলাম, তো অর্ধেক রাস্তা পর্যন্ত, মানে হাড় ভাঙ্গা পর্যন্ত যখন যাইবো, ওন থেকে আবার এই হেতুর নিচান লাগবো। কারণ আমাকে ওই যে গ্রামের রাস্তাঘাট খুবই ভাঙ্গা, রাস্তাঘাট ঠিক করতেছে, আর কি করার, কত দূর যায় আবার এই হাজার লাগবো। এই যে রাস্তার বর্তমান অবস্থা এমনি, মানে কি পরিমাণ যে ঝাঁকি, আর ওই পর্যন্ত যায় আর ওই সামনা পর্যন্ত, তারপর আবার এই হাজার লাগবো একবারে মেলা দূর পর্যন্ত। রাস্তা নিয়ে বলে ঝামেলা চলতেছে তো, এর জন্যে মানে অনেক দিন ধরে রাস্তা করে না, এটা নিয়ে বলে ঝামেলা। এমনি গন্ধে বেড়া দিয়ে রাখছে, রাস্তা বন্ধ করে হালাইছে। তাহলে সাধারণ জনগণ এখন কেমনে চলবো? এরা বইয়া তাহলে একটা পরামর্শ করবো না মা? মানুষের বিবেক বুদ্ধি কোন জায়গায় যে যে দাঁড়াইছে, একটা দুইটা পথ মানে এত দূর কি এরা যাওয়া কি আমাকে সম্ভব? কি কম এখন আর কিচ্ছু করার নাই। তাই রাস্তাঘাট আটকে কি এরা একটা কাম করতেছে, মানে রাস্তা ঠিক আছে কিন্তু মানে কোনো গাড়ি ঘোড়া এবার দিব না এটাই। এখন এই জায়গায় এনে যা বুঝলাম। হাঁটতে হাঁটতে যে ট্রেন রাস্তা পর্যন্ত পড়ছি পড়াই খুবই হাঁটলাম গো, আর হাঁটি মনে হয় জীবন। ট্রেন রাস্তার উপরে আছে এখন আমরা, আমি আর আমার গো মা। একটু আগে ট্রেন গেল। বাবারে মা, হাঁটতে হাঁটতে তো পথ ফুরাই না মা, কেমনে যাম? অটো তো এটা এখন আবার মির্জাপুর যাবেন নইছি, গাড়ি পাইলাম, আধা ঘন্টা আটলাম তাই না আমরা?
80 টাকার দেন, দেন তাহলে ভালোটা দিন। এখন পড়লাম একটু বাজারে। এই যে ধনিয়ার গুঁড়া নিতেছি, আবার একটু টুকটাক বাজার করুম। দেশি মাছ অভাব নেই আমাগো গ্রামে। মাইন দিছো কোন যাও। এন্দিকা খালি ভাই কত এগুলা না নিন না। ওই যে জাটকা অনেক কটা আছে। এই দাম বেশি সান কাজকে?
না বেশি না, ডেলি বেশি আমরা, ডেলি তো বেশি।
ডেলি তাই কি?
ডেলি বেশি, টাটকা আছে
ওদিকে নমা লেস সারা দেন না, ও ভালো ভালো রে বেচে দেন। ওই নিচ থেকে দেন, ওই যে নিচের এই যে সাইডে রেখলে সুন্দর। ওই ওইটি না, ওটা না, ওই যে পাশে রেখলে মাঠে দেখা যাচ্ছে। ওটা দেন না হাতের এইটা, এই যে এটা, হ্যাঁ এটা ভালো না, এই যে এটা। মির্জাপুর থেকে পড়লাম একবারে আমার রান্ধন করে বেতে দেখি যে খালা মাংস রানছে, ফুলকপি দিয়ে তরকারি রানছে, ডাল রানছে। পরে দুপুরে খাইলাম। মনে করেন যে সন্ধ্যা হয়ে গেছে গাতে, আজকে রান্না বাড়ার ভিডিও দেখালাম না। আবার চানাচুর আনছি, পরে কইলাম যে চানাচুরটা দিলাম আপনাকে একটু মাখিয়ে তেলে খাই। তেলে এ টমেটোটা পড়ে গেল গা। নন যাই তেলে আমাকে তো আপনারা জানেনি যে আমাকে পেঁয়াজ বুনছে, তারপরে ধনিয়া পাতা বুনছে, এটা তেলে উঠে নেই গে। এই যে দেখেন আপনারা এর আগের ভিডিওর মধ্যেও দেখছেন যে আমাকে ওই যে এই পেঁয়াজ বুনছে, এইটুকু জায়গায় পেঁয়াজ বুনছে। আর এই তারিখে ব্যবতে করে একবার ধোয়া বানিয়ে হেলাইছে, গাছ গাছালি কাইরে খুব একটা যে জিনিস বুনছাল মানে হয় নাকি। এন্দুর আগে মরিচের চারা বুনছাল, তারপরে ফুলকপি ওলকপি সবই বুনছাল, কোনো কিছুই হয় নাকি। তাহলে করে পেঁয়াজ পাতা তুলে নেই।
পেঁয়াজ পাতাও কিন্তু ঝাঁস আছে, অল্প কটাই নিমু, এদের নিমু। সরিষার তেল বেড়তে থুয়া পড়ছিলাম, তাই মা বোন ঢেল দিয়ে দিল। নন যাই তেল এখন দুটা দইনা পাতা তুলে নিয়ে গে। আমাকে তো যে খেত বুনতাছে, এই যে দেখেন কত আলি উঠে বুনছে। আমাকে ওই পূর্ব চকে মনে হয় আজকে শেষ হবো, আজকে শেষ হবো না খালা? পরে ধনে পাতা তুলে নি। এই যে ধনে পাতা তুলে নিলাম। পাশের বাড়িতে খেলা বিয়ে নাকি এই কোনো সিন্নি হইতাছে, খুবই মনে করেন যে গান বাজতাছে। আহেন তাহলে। এই যে ধনিয়া পাতা নিয়ে এলাম আর পেঁয়াজ। সবকিছু আগে চকচকা করে ধুয়ে নিই। আমাগো বাড়িতে কিন্তু সব সময় যে সরিষার তেল আছে, এটা আমাগো যে সরিষা যে বুনে হেংনাই কিন্তু আমরা মনে করেন যে ভাঙ্গাই একবারে খাঁটি সরিষার তেল আমরা খাই। ওই না হ্যাঁ, এত গান বাজে কে, বিয়ে না সিন্নি?
কার বেতে সিন্নি দেবো যে
বুঝে সুতানুরি বুঝে কি জানি ধান।
তোমার আমার কি হেমনে মনে হয় যে বেতে পীর ধরবো এই এই সেই এর মধ্যে আমি যাবো।
ধরো পীর ধরাই নাকি ভালো কাম? পীর কি মুসলমান আমরা, কি এর উপর পীর? আল্লাহ এ ক দিতে এই পর্যন্ত
ওই জিনিস তো দূরের কথা, কিছুই খান না।
আল্লাহর উপর আল্লাহর বিশ্বাস করুমই দেয়, তা থেকে জানি পীর বজেই বজে হে।
দি বন বুঝানেও যাইতেছে এদিনকে টাঙ্গাইল থেকে আইলাম, মানে পিরিয়ে থেকে তোমার ইয়ে যাচ্ছে কোনে জানি ঘুরবে জানা, মনে মনে কই যা সুখের রাস্তায় যা। টেহা গাছ এনে লাভ হলো না,
কে
না লাউ না করল্লা
ওই ইয়ে ওই কাকি ওই বুনছে, ওই যে শফিক কাকার বুড়ো দেখে এলাম লাউ গাছগুলো সুন্দর হয়ে উঠছে। আমার তো এগুলা সময় নাই মনে হয়। পানি যে পানি ঢাললাম তাও যদি না ভালো হয় তাহলে আর কিছু করার নেই।
ভালো। ওই আলিফ লতা আইছে কোন থেকে জানি।
আমাকে বাড়িতে কিন্তু কেউ টমেটোর বিচি খায় না।
সবকিছু কাইটা নিছি, এখন তাহলে মুড়িটা বানিয়ে নই। মুড়ি না চানাচুর, খালি মুড়ি মনে পারে। পেঁয়াজ কাঁচামরিচ ডইলা নিমু। পেঁয়াজ কাঁচামরিচটা খুব ভালোভাবে ডইলা নিছি, এখন ধইনা পাতা আর পেঁয়াজ পাতাও দিয়ে দিই। এখানে খালি একটু আওলামু, বেশি ডলুম না। সবকিছু তো ভালোভাবে ডইলা নিলাম, এখন তাহলে চানাচুরটা দিয়ে দিই। এই চানাচুর গুনে কালিয়াকুরের চানাচুর এত মজা। চানাচুর উপরে দিয়ে দেবো টমেটো, দিয়ে দেবো সরিষার তেল। সবকিছু ভালোভাবে আউলিয়ে নিই। একটা শসা হইলে ভালো হইতো, কিন্তু আমার কাছে শসা নেই। পেঁয়াজ পাতা ধনিয়া পাতা দিয়ে বানাইলে চানাচুর কত মজা যে লাগে। সামনে থেকে খালি দেখেন কত সুন্দর হইলো।
এই যে দেখেন আমার চানাচুর মাখাটা কত সুন্দর হইলো দেখতে।
মনে করেন যে আশেপাশে অনেকে আছে, কিন্তু কেউ তো ক্যামেরার সামনে আবার নিয়ে চায় না। বেকারি দিয়ে খামু চানাচুর মাখা, পেঁয়াজ পাতা ধনে পাতা টমেটো দিয়ে মানে চানাচুর মাখাইলে যে মসমসা চানাচুর না কি মজাই লাগে। খুবই ভালো হয়েছে।
আমার আবার একটু ঝাল ঝাল সবকিছু খাইতে ভালো লাগে। মরিচ নিয়ে নিয়ে খাইতেছি, মরিচগুলো আমি একবারে চিকন চিকন করে কাটছি। বাদাম চানাচুর মাখানটা খুবই ভালো হয়েছে। আর মনে করেন যে খুবই দরকারি মির্জাপুর গেছিলাম, অল্প কিছু বাজার করে নিয়ে এসে আবার একটু গুঁড়ো আনছি, কিন্তু আসলে আপনাকে দেখাই নাই, অনেক প্রয়োজনে একটা কামে গেছিলাম। আসলে সব কথা তো আর কম যায় না, কইলে অনেক ভেজাল হয়ে যায় বুঝেনি তো, ফ্যামিলি নিয়ে চলান না গিয়ে এর নিয়ে গেছিলাম। আজকে না রান্দা হারলাম না আমি, মানে আমার খুবই ক্লান্ত লাগলো। পরে তাই আপনি কোনো একটু চানাচুর মাখানি দেখাইলাম। আবার মনে করেন যে অনেকদিন ধরে আমার মুখটাও খুব একটা ভালো লাগতেছে না, সবকিছু জানি কেমন লাগতেছে। পরে তাই একটু মানে ঝাল ঝাল করে একটু চানাচুর মাখিয়ে খাইলাম, পেঁয়াজ পাতা আছে দেখে নিগে খুব ভালো লাগলো। এখন এই তো পেঁয়াজ পাতার দিন, ধনে পাতার দিন, এখন আপনারা চানাচুর এমনি করে মাখিয়ে খেয়ে হারেন, এটা করে শিখানের নিগা না, মানে গ্রামের মানুষ যেমনি খাই এমনি আপনাকে দেখাইলাম। তাহলে আজকার ভিডিও বাড়াবো না। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশন পেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।